সুপ্রভাত বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে ব্যাঙ্গালোরে যদি আপনারা কোনো চাকরির চেষ্টা করেন সেটা তাহলে কিভাবে করতে পারেন। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আমি কিভাবে ব্যাঙ্গালোরে চাকরি পেতে পারি, এবং এর মধ্যে অনেকে আছেন যারা টেকনিক্যাল কাজ জানেন, অনেকে আছেন যারা সাধারণ পড়াশুনো করেছেন, বা অনেকে আছেন যারা কোনো হাতের কাজ করা কাজের জন্যও চেষ্টা করেছেন। তো এই প্রশ্নগুলোর আমি যে উত্তর দিয়েছি, আমি চেষ্টা করব এই ভিডিওতে সমস্ত বিষয়টা ধাপে ধাপে, মানে কিভাবে আপনি যদি একেবারে লেবার ক্যাটাগরির কাজ চান সেখান থেকে কিভাবে হাইটেক IT কোম্পানির চাকরি পেতে পারেন, সমস্তগুলি ধাপে ধাপে আমি এই ভিডিওতে জানাবো। আমি আশা করব আপনাদের সমস্ত বিষয়টা কভার করার। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেব। আর একটা ব্যাপার, আমার এর আগেও ব্যাঙ্গালোরের পরে বিভিন্ন রকমের ভিডিও তৈরি করেছি, যেগুলি আমি ওপরে যে ডান পাশে I button আছে সেখানটায় তার সমস্ত প্লেলিস্টে প্লেলিস্টটা দিয়ে দেবো। প্লেলিস্ট থেকে আপনি অন্যান্য যে ভিডিওগুলি আছে ব্যাঙ্গালোরের উপরে, যেমন ব্যাঙ্গালোরের চিকিৎসা ব্যবস্থা, ব্যাঙ্গালোরে কি ভালো কি খারাপ, এখানটা সিল্ক মার্কেট ইত্যাদি যে সমস্ত ভিডিও আছে সমস্তগুলো ওখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি অনুরোধ, আপনার যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে একটি লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আর আপনাদের মধ্যে যারা ভিডিও দেখেন তার মধ্যে মাত্র তিন পার্সেন্ট, অর্থাৎ একশো জন যদি ভিডিও দেখেন তার মাত্র তিনজন মানুষ যারা সাবস্ক্রাইব করে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইবটা করে বেল আইকন যেটা নিচে থাকে ওটাকে প্রেস করে দিতে, লাল বাটন সাবস্ক্রাইব, তারপরে বেল আইকন। এটির জন্যে আপনার কোনো রকম পয়সা বা কোনো রকম ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং ভালো যেটা হবে, আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে, অর্থাৎ এই জাতীয় ভিডিও জানতে আপনি আগ্রহী, তো এর পরবর্তীতে আমি যে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাবেন। আর আমার দিক থেকে সুবিধা হয়, আপনি যদি সাবস্ক্রাইব লাইক এ সমস্ত করেন তাহলে আমার মানে আমিও খুব উৎসাহিত হই আরও ভিডিও তৈরি করবার জন্যে। আর তার সাথে সাথে ইউটিউবের কাছে একটা মেসেজ যায় যে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ বা হেল্পফুল, তাতে আরও অন্যান্য লোকের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে। তো অনুরোধ করব সাবস্ক্রাইবটা করবার জন্যে। এবারে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে শুরু করব সবথেকে লো এন্ড জব, মানে আপনি যদি লেবার ক্যাটাগরির হন, আনস্কিল্ড লেবার, যারা যারা কোনো কাজ জানে না, সাধারণ কোনো কাজ করে, সেই জাতীয় কাজ থেকে আস্তে আস্তে পড়াশুনো, তারপরে IT, software company, এই সমস্ত কোম্পানির চাকরি কিভাবে পাবেন, বেতন কেমন, সে সমস্তগুলো এখানে তুলে ধরব। প্রথমেই শুরু করি যে ধরুন আপনি লেখাপড়া খুব সামান্য জানেন, হয়তো মাধ্যমিক পাশ বা হয়তো তাও নয়, কিন্তু কোনো কাজ জানেন এবং আপনি চান ব্যাঙ্গালোরে এসে কাজটি পেতে। আমি দেখেছি এই জাতীয় কাজ কিন্তু পশ্চিমবঙ্গ থেকে অনেকেই এখানে এসে করে। যেমন আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, আমি জানি না এখান থেকে দেখতে পাচ্ছেন কি না, সামনে একটা জেসিবি আছে, এই জেসিবি এবং তার পাশে একটা ঝুপড়ি মতো আছে। এখানে কিছু মানুষ আছে যাদের আমি জানি, যারা কিন্তু বাঙালি। তো এনারা বাঙালি, আমি এনাদের সঙ্গে কথা বলেছি, এনারা মুর্শিদাবাদের মানুষ। তো মুর্শিদাবাদ থেকে এখানে এসে ওনারা কাজ করছেন। এই জাতীয় কাজ, অর্থাৎ এনারা যেটা আছে, আমার যেটা মনে হয়েছে একেবারেই লেবার যে কাজ সেইগুলি এনারা করে থাকেন। এখানটায় কোনো স্কিলেরই দরকার নেই। যেমন এই পেছনের এই সমস্ত জঙ্গল পরিষ্কার, এই জাতীয় কাজ করে থাকেন। ওখানটায় একজন আছেন বা এরকম বহু মানুষ আছে যারা এই জাতীয় কন্ট্রাক্টরগুলো ধরে, তারপরে পশ্চিমবাংলা বা অন্যান্য জায়গা থেকে লোক এসে তার তাদের আন্ডারে কাজ করে। তো আপনি যদি এই জাতীয় কাজ করতে চান তাহলে আপনাকে একটু এরকম কন্ট্রাক্টরদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এনারা বেতন আমি যে জানি ইনি খুবই কম দিচ্ছেন, এতটা বেতন কম হয় না, ইনি পাঁচশো টাকা করে প্রতিদিন দিচ্ছেন লেবারের জন্যে, কিন্তু এটা কম, এখানে প্রায় সাতশো টাকা মতো হয়। পরিবর্তে ইনি পশ্চিমবঙ্গ থেকে ওনাদের নিয়ে এসছেন, এখানে থাকার ব্যবস্থা করেছেন, তো হয়তো খাবারের ব্যবস্থা উনি করেছেন, তার জন্য উনি সম্ভবত কম দিচ্ছেন। এছাড়া আর একটা রকমের কাজ আমি যেটা দেখেছি আমাদের এই অঞ্চলে প্রচুর মানুষ করে, সেটা হলো এখানটায় রঙের কাজ। রঙের কাজটা মূলত মেদিনীপুরের লোকদের আমি করতে দেখেছি। মানে এখানটায় যে সমস্ত বাড়ি রং হয় সেই সমস্ত কাজগুলি এখানটার মানুষরা বা আমাদের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, এনারা বলেন বেশি দীঘার মানুষ, এনারা এই কাজটা করেন। রঙের কাজ যারা মিস্ত্রি হয় তাদের কিন্তু মোটামুটি নশো থেকে হাজার টাকা এখনকার দু হাজার বাইশ সালে প্রতিদিনের রোজ। এনাদের ক্ষেত্রেও একই হয়, যদি আপনি নতুন আসেন তাহলে সরাসরি তো কাজ পাওয়া একটু সমস্যা হবে। আপনি যদি কাউকে চেনাশোনা থাকেন, যদি চেনাশোনা কেউ থাকে তাদের মাধ্যমে যদি এখানে এসে কাজ করতে পারেন সেটা সুবিধা হবে। আর এছাড়া যেটা আরেকটা ব্যাপার হয়, যারা এখানে আগে এসছেন তারা হয়তো প্রথমে এসছিলেন, কারো আন্ডারে কাজ করতেন, বর্তমানে তারা তাদের পরিচিতি হয়ে গেছে, তারপরে নিজেরা কাজকর্মগুলি নিজেরাই ধরে কাজ করছে, সেক্ষেত্রে পয়সাটা অনেক বেশি। যেমন আমি আমার নিজের বাড়িতে একটা গ্রিল রং করবার জন্য একদিন ডেকেছিলাম পরিচিত একজন বাঙালিকে, দীঘার মানুষ, তিনি দেড় হাজার টাকা চেয়েছিলেন। সময় লাগলো ওই সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তার মানে যখন আপনার পরিচিতি হয়ে যায় তখন কিন্তু এই জাতীয় কাজগুলি পাওয়া যায়। তো এই জাতীয় কাজগুলি আপনাকে ওখান থেকে এসে এখানে করতে পারেন।
এনার সাথে সাথে আর একটা কাজ করেন এনারা, যেটা দেখেছি যারা এখানটা পরিবার নিয়ে আসেন তাদের স্ত্রীরা যারা কোনো কাজকর্ম হাতের কাজ কিছু জানেন না, তারা অনেক সময় হয় মানুষের বাড়িতে কাজ করে। আমি এই জাতীয় কাজকে বলবো না যে আপনি ওখান থেকে এসে এখানে করুন, কিন্তু যাদের ওখানটায় হয়তো একেবারেই চলছে না, তো তাদের ক্ষেত্রে কাজটা খারাপ না। দুজন মিলে কম বেশি যারা কাজ করে পঁচিশ তিরিশ হাজার টাকা মাসে কিন্তু তারা আয় করতে পারে। মানে এখানটা একটা বাচ্চা কেউ যদি দেখাশোনা করে তার কিন্তু মোটামুটি পনেরো থেকে আঠারো হাজার টাকা মাসে পায়। সারাদিন দেখতে হয়, কারণ এখানটা স্বামী স্ত্রী দুজনেই হয়তো কোনো IT কোম্পানিতে কাজ করে, তারা এরকম পয়সা পায়, যার ফলে দুজন মিলে পঁচিশ তিরিশ হাজার টাকা কিন্তু তারা আয় করতে পারে। এখানটা সাধারণত এনারা চার থেকে পাঁচ হাজার টাকার ঘরে থাকেন, অন্যান্য খরচ খরচা দিয়ে বেশ কিছু পয়সা থেকে যায়। মানে যাদের অবস্থা ওখানে খুবই খারাপ তাদের পক্ষে কিন্তু এটা বেশ ভালো। এছাড়া আমি জানি আরেকজনের কথা, আমারই কিছুটা বন্ধুর মতো, আমার সঙ্গে দেখা হলে কথাবার্তা হয়। তার বাবা রঙের কাজ করে, দীঘার মানুষ, মাও মানুষের বাড়িতে কাজ করে। ছেলেটা বেশ বড়, প্রায় পঁচিশ বছর বয়স এখন। সেখানটায় এসে বিভিন্ন জায়গায় কাজ করতো। তারপরে সেখানটা একটা ব্যাডমিন্টন ব্যাডমিন্টন না টেনিস যে খেলবার এখানটা অনেক ব্যবস্থা থাকে, সেখানে সে কাজ করতো। বল বয় বলে ওদের, মানে বলগুলো এনে দেওয়া বা গুছিয়ে দেওয়ার জন্যে। পরবর্তীতে সে নিজে এখন শিখে গেছে টেনিস খেলাটা, এবং সে একবেলা এখানটায় টেনিস শেখায়, তাকে পনেরো হাজার টাকা মতো দিয়ে থাকে। তো এই জাতীয় কাজ হয়তো আপনি ছোট থেকে শুরু করতে পারেন, কিন্তু ধীরে ধীরে একটা পরিচিতি বাড়লে একটা কিন্তু সুযোগ উপায় হয়ে যায়। আমি এই দুটো জেলার মানুষকে এখানে দেখেছি মূলত, যে মুর্শিদাবাদ এবং মেদিনীপুর। এছাড়া এখানে যেমন সিকিউরিটির যে কাজগুলি হয়, সিকিউরিটির কাজগুলি কিন্তু একচেটিয়া আমি দেখেছি নেপালিরা করে থাকে। তবে কিছু কিছু বাঙালিও আছে স্কুল বা অফিসে যে সমস্ত সিকিউরিটির কাজ সেগুলি তারা করে। সেখানেও ছোটো অ্যাপার্টমেন্ট হলে খুবই কম দেয়, স্কুল টিস্কুল হলে বারো চোদ্দো হাজার টাকা দিয়ে দেয়। আর যদি অফিসের সিকিউরিটি হয় যেগুলি, মানে ড্রেস পরে ইউনিফর্ম পরে যে সিকিউরিটি বিভিন্ন অফিস বিল্ডিংয়ের জন্যে, তাদের কুড়ি পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হয়ে থাকে। কুড়ি হাজার টাকা মতো, পঁচিশ হয়তো দেয় না। তো এই জাতীয় কাজগুলি আছে, এই সমস্ত কাজগুলিতে বাঙালিরা আছে। এগুলি আমি বলছি, এগুলি হলো যারা আনস্কিল্ড কাজ করেন। এবারে ধরুন আপনি কিছু কাজ জানেন, আপনি হয়তো রঙের কাজ জানেন, বা আপনি হয়তো প্লাম্বিং মানে জলের কাজ জানেন, বা কাঠের কাজ জানেন। যদি আপনি সেগুলি জানেন তাহলে আপনি এখানটা বেশি আয় করতে পারেন। এখানটা একটি অ্যাপ আছে যেটাকে বলা হয় আরবান কোম্পানি। আমরা যদি কখনো কাজের জন্য কাউকে ডাকি, যদি কোনো জায়গায় ডিরেক্টলি কাউকে না পাই, অনেক সময় কিন্তু আরবান কোম্পানি থেকে লোক ডাকি। আরবান কোম্পানির কাজটা হলো এনারা নিজেদের রেজিস্ট্রেশন করতে হয় এই সমস্ত কোম্পানিতে, আমি কী কাজ জানি সেটা বলে।
তারপরে সেই অ্যাপের মাধ্যমে আপনি কাজের ডাক পাবেন। আপনি যদি ভালো কাজ করেন ভালো পয়সা পাবেন। তারপরে তারা একটা ফিডব্যাক দেবে ভালো, আপনার যত ফিডব্যাক ভালো ভালো হবে আপনি তত কাজ পাবেন। আরবান কোম্পানি মাঝখান থেকে ওরা কিছু পয়সা আপনার কেটে নেবে, বাকি পয়সাটা দিয়ে দেয়। এবং এখানটায় কিন্তু প্রতিটা কাজ, যেমন ধরুন একটা বেসিন পরিষ্কার যদি হয় তাহলে ওরা পঁচাত্তর টাকা নেয়। এবার জানি না যারা কাজ করে তারা কত পায়। তারপর একটা বাথরুম পরিষ্কার, ডিপ ক্লিন বলে এরা, তো সেক্ষেত্রে আরেকটু মানে আটশো টাকা মতো এরা নেয়। তো আরবান কোম্পানিতে আপনারা চাইলে নিজেদের নাম রেজিস্ট্রেশন করে যদি কাজ শুরু করেন, প্রথম দিকে হয়তো একটু অসুবিধা হবে, ধীরে ধীরে ভালো কাজ পাবেন এবং এখান থেকে কিন্তু আয় অনেক বেশি হয়। তো আরবান কোম্পানির কাজগুলি হয় ধরুন হতে পারে আপনি রঙের কাজ জানেন, আপনি সরাসরি রঙের কাজ করতে পারেন। আপনাকে হয়তো কোনো মানে আগে যেটা বলছিলাম যে জলের কাজ বা এই জাতীয় কাজগুলি হতে পারে। এর সাথে সাথে মহিলাদের জন্য যে কাজগুলি আছে, এক তো বলেছি যারা কিছুই জানেন না, বাঙালি যারা, তারা বাঙালি মানুষকেই পছন্দ করেন ঘর মানে পরিচারিকার যে কাজের জন্যে, হাউস হেল্পের জন্যে, তো সেই কাজগুলি অনেকে করেন। যারা হয়তো হাতের কাজ কিছু জানেন, যেমন আমি দেখেছি যারা হয়তো কি বলে বিউটি পার্লারের কাজ জানেন, তারা কিন্তু বিউটি পার্লারের কাজ এখানে পেতে পারেন এবং ভালো বেতন পায়। তবে তার সাথে সাথে আপনি যদি আরবান কোম্পানির কাজ করেন, আপনাকে কারো আন্ডারে কাজ করতে হবে না, আপনি কল পেয়ে যাবেন মহিলাদের থেকে, আপনাকে বাড়িতে গিয়ে সেই কাজটা করে দিতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু ভালো পয়সা হয়। একইভাবে আপনার পরিচিতি যত বাড়বে, আপনার কাজের সুযোগ তত বাড়বে, আয় তত বাড়বে। তো এই জাতীয় কাজগুলি যেগুলো আপনি ইন্ডিভিজুয়াল আর আনঅর্গানাইজড সেক্টর যেটা বলে, সেইখানে এই টাইপের কাজ আপনি পেতে পারেন স্কিল্ড এবং আনস্কিল্ড লেবারের জন্যে। দেখুন, আমি বললাম যদি আপনি একেবারেই কিছু না জানেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। সেক্ষেত্রে আপনি যদি এরকম কোনো কন্ট্রাক্টর থ্রু এখানে এসে কিছুদিন কাজ করেন, হয়তো দু বছর কাজ করলেন, তারপরে ভালো কাজ পেয়ে যাবেন। ধীরে ধীরে আপনার পরিচিতি বাড়লে যদি আপনি সৎভাবে কাজ করেন, আপনি যদি কিছু কাজ জানেন, পড়াশুনো নির্ভর নয়, হাতের কাজ নির্ভর, যেমন আমি বললাম মহিলাদের জন্য বিউটি পার্লার, পুরুষদের জন্যে অন্যান্য যে সমস্ত কাজগুলি হয়, তো সেক্ষেত্রে আপনি কাজগুলি পেয়ে কিন্তু আপনি করতে পারেন। এখানে কারো আন্ডারে কাজ করতে হবে না, আপনি সরাসরি কাজ করতে পারেন। সময়ের সাথে সাথে আপনি কাজের যেমন পরিচিতি বাড়বে, আয়ও বাড়বে। তো এটি গেল আনস্কিল্ড বা সেমি স্কিল্ড আনঅর্গানাইজড সেক্টর। এবারে আমি বলি অর্গানাইজড সেক্টর, অর্থাৎ কোনো জায়গায় চাকরি যদি করেন। প্রথমেই আমি শুরু করব, ব্যাঙ্গালোর যেহেতু আইটি কোম্পানির জন্য বিখ্যাত, তো আমি আইটি কোম্পানির বিষয়টা পরে বলবো। তার আগে আমি বলবো যারা আইটি ছাড়া সাপোর্টিং, মানে এটাকে বলে সহযোগী শিল্প বা এরকম অনুসারী শিল্প, এই জাতীয় যে কাজগুলি হয়। এবার অনুসারী শিল্পর ব্যাপারটা হলো, যেমন এখানটায় ব্যাঙ্গালোর পৃথিবীর মধ্যে সেকেন্ড সবচেয়ে বড় IT company আছে এরকম শহর, ভারতবর্ষের মধ্যে এক নম্বরে। তো এখানটায় যারা কাজ করে, আমি যেমন IT কোম্পানিতে কাজ করি, তো আশেপাশে অন্যান্য জীবন জীবিকার চাহিদার জন্য যে কাজগুলি লাগে সেগুলি কিন্তু তৈরি হয় এবং সেখানে কাজের দরকার হয়। আর সবাই যে শুধু সফটওয়্যার তৈরি করে তা নয়, আরও অন্যান্য কাজই থাকে। তো আপনার মনে হতে পারে যে আমি গ্র্যাজুয়েশন পাশ করেছি, আমার একটা চাকরির দরকার, হিন্দি না জানলেও চলবে, কথা বলতে পারলে চলে যাবে, কিন্তু ইংলিশটা কিন্তু একটু জানলে সুবিধা হবে, না হলে মুশকিল হতে পারে এই জাতীয় কাজ, কারণ এগুলো অফিস কাজ মূলত। এবং এই অফিস কাজগুলি ধরুন আপনি গ্র্যাজুয়েশন যদি করেন তো এনাফ, বা আপনি ডিপ্লোমা পাশ করলেন সেক্ষেত্রেও হবে। টেকনিক্যালটা পরে যাচ্ছে, আগে নন টেকনিক্যাল। ধরুন গ্র্যাজুয়েশন আপনি পাশ করেছেন, হয়তো কেউ বিএ পাশ করেছেন বা বিকম পাশ করেছেন, হতে পারে বিএসসিও পাশ করেছেন। বিএ বিকম এই জাতীয় কাজগুলি যারা করেছেন, এবং হতে পারে অনেকে তারপরে এমবিএও করেছেন, তো এনাদের জন্য কিন্তু এখানটায় চাকরি আছে। যেটা কলকাতায় থেকে মনে হতে পারে যে হয়তো চাকরি কি করব, সরকারি চাকরির জন্য বসে থাকি এবং অনেক লড়াই সংগ্রাম করতে হয়, এখানে কিন্তু সেটা না করে আপনি কাজ শুরু করতে পারেন। আমি নিজের কথা বলতে পারি, আমি চাকরি জীবন শুরু করেছিলাম কিন্তু ডিপ্লোমা এবং তার সঙ্গে বিএ পাশ করে, এবং আমি তারপর থেকে এখন এমবিএ টেমবিএ করে নিয়েছি পরে, কিন্তু ভালো কাজ করি এখন, ভালো কাজ করতে পারি। তো ইঞ্জিনিয়ারিং যে করতেই হবে তা নয়, আপনি অন্য ট্রেডের হলেও, ধরুন আপনি আর্টস নিয়ে পাশ করেছেন বা কমার্স নিয়ে, আর্টস নিয়ে ধরুন পাশ করে আছেন, হয়তো কম্পিউটারটা জানেন, এখানটায় অফিসিয়াল কাজ অনেক হয়, মানে যেটিকে যেটিগুলোকে আমরা হয়তো ক্লারিক্যাল কাজ বলতাম, বা হতে পারে এইচআরের কাজ, যেগুলো কোম্পানিতে যে এইচআরের লোক হয়, বা নর্মাল হিসাব রাখার যে কাজগুলি সেটা হতে পারে। আপনি যদি ইংলিশ ভালো পড়তে পারেন সেক্ষেত্রে কল সেন্টারের কাজগুলি আছে, তো এই কাজগুলি আপনি পেতে পারেন। এই জাতীয় কাজগুলি শুধু এই নয়, এগুলি কোম্পানির সাথে সাথে অনেকে আছেন যারা হয়তো টিচারই করেন, মানে আমার ছেলে যে স্কুলে পড়ে সেখানে কিন্তু বেশ কিছু বাঙালি শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন, তারা বিভিন্ন বিষয় পড়ায়, কেউ সায়েন্স পড়ায়, কেউ ভূগোল পড়ায়। তো এই জাতীয় কাজগুলো কিন্তু এখানে পাওয়া যায়, চাকরি পাওয়া যায় এখানে। তো এখানটা চাকরির IT ছাড়াও অন্যান্য চাকরির সুযোগ আছে। আপনাকে এর জন্যে আপনি কলকাতায় বসেই এর অ্যাপ্লাইগুলি করতে পারেন, যেমন নকরি ডট কম, যেটি একটি কোম্পানি, মনস্টার ডট কম এবং লিঙ্কডইন, এই তিনটে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু মূলত চাকরি পাওয়া যেতে পারে। এছাড়া যদি আপনার রেফারেন্স কাউকে পেয়ে যান তো তাহলে আরও ভালো, যে কোনো কোম্পানিতে হয়তো লোক নিচ্ছে, আপনি খোঁজ পেলেন, সেখানটায় আপনি চেষ্টা করতে পারেন। তো এটা মনে করবেন না যে আমি ইঞ্জিনিয়ারিং করিনি ফলে আমি কিভাবে চাকরি পাবো। আপনি গ্র্যাজুয়েশন যদি করে থাকেন আপনি চাকরি পেতে পারেন।
আমি ডিপ আপনি যদি ডিপ্লোমা করে থাকেন, যেমন আমাকে এক দর্শক কিছুদিন আগে প্রশ্ন করেছিল যে কোথায় থাকবে এখানে, কারণ পরে আমি জানতে মানে তার মাধ্যমেই জানতে পারলাম সে ডিপ্লোমা পলিটেকনিক পাশ করেছে, করে এখানে একটা কোম্পানিতে, ইলেকট্রনিক কোম্পানিতে সে চাকরি পেয়েছে, মোটামুটি বারো তেরো হাজার টাকা মাইনা। এটা শুরু, সেটা ভাববেন, মানে অ্যামাউন্টটা তেমন বেশি না, আপনার সঞ্চয় খুব বেশি হবে না, কিন্তু জীবনের শুরুতে যখন আপনি কোনো ভালো চাকরি পাচ্ছেন না তখন কিন্তু কাজটা জানা খুব জরুরি। আমি নিজেও প্রথম মাসে আমি কাজ করেছিলাম, আমার মনে আছে দুশো চল্লিশ টাকা পেয়েছিলাম আমি, কিন্তু আমার তখন চাহিদা ছিল আমাকে কাজ শিখতে হবে, কারণ আমি ভালো কোম্পানিতে শুরুতে চাকরি পাইনি, ইঞ্জিনিয়ারিং আমি পাশ করিনি, তো আমাকে কাজ শিখতে হবে। তো আমি দুশো চল্লিশ টাকা প্রথম মাস কাজ করেছি, তারপরে এক বছর মাত্র আড়াই হাজার টাকায় কাজ করেছি। সেখান থেকে ধীরে ধীরে আমি অনেক কিছুই করতে পেরেছি। ফলে কাজ আপনাকে শিখতে হবে। আপনি যদি শুরুতে না ভালো চাকরি পান তখন এই বারো চোদ্দো হাজার টাকার মাইনেও যদি পেয়ে যান, আপনার খরচ চলে যাবে ধরুন দশ হাজার টাকা, নয় দশ হাজার টাকায়, তারপরেও তিন চার হাজার টাকা কিন্তু আপনার থাকবে। কাজ শিখে গেলে অন্য চাকরি এখানে পেয়ে যাবেন। এখানে অসংখ্য কোম্পানি, ব্যাঙ্গালোরে IT বড় কোম্পানি আছে আমার জানা পাঁচ হাজারের মতো, ছোটো কোম্পানি আমি জানি না কত। আর শুধু ব্যাঙ্গালোর নয়, ব্যাঙ্গালোরের ধরুন ঠিক পাশেই আছে তামিলনাড়ুর হোসুর একটা, অনেকেই জানেন না, আমিও জানতাম না এখানে আসার আগে। আমি একদিন সেখানে গেছিলাম, এত ইন্ডাস্ট্রি সেখানে ভাবতে পারবেন না। আমরা যে টিভিএস বাইক যেগুলো দেখি, বাইক, অটো, আরও কি একটা কোম্পানির, তো টিভিএসের মূল যে কোম্পানি সেটা কিন্তু এই হোসুরে। এছাড়া আমি দেখেছি টাইটান টাউন আছে, মানে টাইটান, টাইটানের সমস্ত কাজগুলি এখানে হয়। তো এই জাতীয় অনেক কোম্পানি, প্রায় দুশোটা মতো কোম্পানি দেখেছি যারা সফটওয়্যার নয় অন্যান্য বিষয়ে কাজ করে। তো সেক্ষেত্রে কিন্তু এরকম ডিপ্লোমা জাতীয় কাজগুলি হয়। এবং আজকাল যে এমআই বা অন্য যে মোবাইল কোম্পানিগুলি আছে যারা এখানটায় ফোন অ্যাসেম্বল করে, সেগুলোও কিন্তু এই সমস্ত ডিপ্লোমা চাকরি করাদের নেয়। ডিপ্লোমা হোক বা গ্র্যাজুয়েট হোক, তারা কিন্তু নেয়, একটু ট্রেনিং ট্রেনিং নিয়ে হয়ে যাবে। মানে আপনি ঘরে বসে থাকার চেয়ে সেটা কিন্তু এখানে ভালো। এবং এগুলো আপনি যদি ঘর থেকে বেরিয়ে আসেন, আস্তে আস্তে এই সুযোগগুলো আপনি পেয়ে যাবেন। আপনাকে শুরুটা করতে হবে, শুরুতেই ভাববেন না কত আপনি পাচ্ছেন, মনে রাখবেন কাজ জানলে কাজের অভাব নেই। তো এইটা গেল ডিপ্লোমা, সরি এক ডিপ্লোমা তো হতে পারে, আর তার সঙ্গে যে বিএ পাশ করলে, যদি বিকম হন, প্রত্যেক কোম্পানিরই কিন্তু অ্যাকাউন্টেন্সির লোক লাগে, অ্যাকাউন্টসের লোক লাগে, স্যালারি হিসাব হোক বা অন্য হিসাব হোক, অ্যাকাউন্টস জানার লোক দরকার হয়। তো আপনি যদি সফটওয়্যার কিছু জানেন যেগুলো অ্যাকাউন্টসের কাজ করে, সেই জাতীয় হলে আপনি এই কাজগুলি পেয়ে যাবেন। একইভাবে আপনাকে চাকরির চেষ্টা করতে হবে অনলাইন পোর্টাল দিয়ে। এরপরে নেক্সট যেটা যেটা আসছে বিএসসি এবং ইঞ্জিনিয়ারিং। বিএসসি এমএসসি কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের মতো চাকরি পেতে পারে। আমার অনেক বড় বড় ম্যানেজারদের দেখেছি যারা হয়তো কোম্পানির জিএম, তারা কিন্তু বিএসসি পাস। ও ভুলে গেছি, আমার আমাদের যে কোম্পানির ইন্ডিয়া হেড যে এইচআর, সে কিন্তু বিএ পাস, ইংলিশে এম এ, বাঙালি।
তিনি ইংলিশে এম এ পাশ করেছেন, এম বি এ করেছেন, সে এখন পুরো কোম্পানির ইন্ডিয়া হেড, হেড এইচআর। তো খুবই বড় চাকরি করেন, মাস গেলে হয়তো কয়েক কোটি টাকা, মাস না বছরে কয়েক কোটি টাকা হয়তো বেতন পান, হতে পারে, আমি জানি না ঠিক। তো মানে বিএ পাশ করেছি মানে আমার সরকারি চাকরি করতে হবে, নাহলে হবে না তা নয়। আপনি সরকারি চাকরি করতে চাইলে করুন, বা যদি দেখেন যে হচ্ছে না চাকরি, যত সমস্যা তো পশ্চিমবঙ্গে আছে আপাতত, বেসরকারিতে আপনি করতে চান তো আপনি করতে পারেন, আপনার ডিগ্রিটা ম্যাটার করবে না। আর কম্পিউটারটা একটু জেনে নেবেন। তো চলে আসি এবার IT company, যেটা এখানটার সবচেয়ে হট চাকরি। IT company আগে যেটা বলেছি, এখানে চার হাজারের বেশি IT company আছে, এখানে প্রচুর চাকরি। আপনি যদি সফটওয়্যার জানেন, আমার মনে পড়ছে দুজন তিনজন এরকম প্রশ্ন করেছেন যে এখানে আমি কি আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং জানি, আমি কি এখানে চাকরি পেতে পারি? আবার কেউ জিজ্ঞাসা করেছে যে আমি ফটোশপ বা এই জাতীয় কাজগুলি, ওয়েব ডিজাইনিং জানি, আমি কি কাজ পেতে পারি? অনেকে আবার বলেছেন আমি কিছুদিন কাজ করেছি সফটওয়্যার ডেভেলপমেন্টে, আমি কি কাজ পেতে পারি? তাদের সবার জন্য বলছি হ্যাঁ, আপনি পেতে পারেন। আপনি একটু খোঁজ করবেন। যারা এই স্কিল্ড অর্গানাইজ সেক্টরে কাজ করবেন তাদের এখানে এসে চাকরি খোঁজার দরকার নেই, তারা আপনারা ওখান থেকেই চাকরি নিয়ে এখানে আসতে পারেন। আমি নিজেও কলকাতা থেকে চাকরির অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাই করে তারপরে কিন্তু আমি চাকরি নিয়ে এখানে এসেছি, এখানে এসে চাকরি খুঁজিনি। অনেকে আবার চাকরি পাশ করে সোজা এখানে চলে আসে, এসে চাকরির চেষ্টা করতে পারে। ফোর্স অ্যাপ্লাই যেটা হয় যে গিয়ে গিয়ে চাকরির অ্যাপ্লিকেশন দেওয়া, সেটা করতে পারেন। তবে আপনি যদি ভালোভাবে কোনো ইঞ্জিনিয়ারিং করে বা বিএসসি এমএসসি করে ভালো কোম্পানিতে পেয়ে গেলেন তো ভালো, যদি না পান বসে না থেকে আমি বলবো কলেজ পাস আউট হয়তো তারা সোজা লিঙ্কডইন, নকরি, মনস্টার এই কোম্পানি, এই ওয়েবসাইট প্লাস আপনার যে সমস্ত কোম্পানি টার্গেট তাদের ওয়েবসাইটে গিয়ে জবস সেকশানে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি চাকরি খুঁজবেন এবং সেখান থেকে কিন্তু আপনি চাকরির অ্যাপ্লাই সরাসরি করতে পারেন। আর লিঙ্কডইনে তো চাকরি খোঁজই করা যায়, আপনি লোকেশান দিয়ে চাকরি সার্চ করতে পারেন, কোম্পানি দিয়ে চাকরি সার্চ করতে পারেন, নকরিতেও পেতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি চাকরি ওখান থেকে পেতে পারেন, ওখান থেকে সরাসরি চাকরি পেয়ে এখানে আসতে পারেন। বেতন বিভিন্ন রকমের হয়, মানে দু তিন লাখ টাকা বছরে বেতনও আছে কমেরগুলো, তবে ব্যাঙ্গালোরের বেতন বেশ বেশ বেশি আমাদের কলকাতা থেকে বা পশ্চিমবঙ্গ থেকে। মানে আপনি যদি সফটওয়্যারে কাজ করেন, সফটওয়্যারে কাজ করলে আপনি আশা করতে পারেন ভালো, মোটামুটি ভালো কোম্পানি যদি হয়, পাঁচ বছর এক্সপেরিয়েন্সে কিন্তু দশ লাখ টাকা আপনি আশাই করতে পারেন।
আর আমার নিজেরও এক ভাই আছে, যে ভাই কিন্তু সে হোটেল ম্যানেজমেন্টে নিয়ে পড়াশুনো করেছিল, কিছুদিন হোটেল ম্যানেজমেন্টের চাকরিও করেছে, ভালো লাগেনি, তারপরে একটু কম্পিউটার শিখে নিয়ে সে কিন্তু এখন টিসিএসে চাকরি করে, বহু বছর হয়ে গেছে। তো ভালোই বেতন টেতন পায়, ব্যাঙ্গালোরে থাকে, কলকাতায় ফ্ল্যাট কিনেছে, ইচ্ছা আছে কলকাতায় ফিরে যাবে। তো আপনি এইভাবে কাজগুলি পেতে পারেন। অর্থাৎ আমি এই পুরো ভিডিওতে যেগুলি বললাম, হতে পারে আপনি আনস্কিল্ড বা সেমি স্কিল্ড লেবার কাজগুলি করতে পারেন, যেগুলি আপনি আরবান কোম্পানি বা সরাসরি কারো আন্ডারে করতে পারেন। তাদের ক্ষেত্রে বেতন পাঁচ সাতশো টাকা থেকে হাজার বারোশো টাকা পর্যন্ত রোজ হবে, নিজে কাজ করলে বেশি পাবেন। আপনি যদি স্কুল টিচারই করেন তো স্কুল এখানে প্রচুর, যেহেতু এত মানুষ এখানে, তো স্বাভাবিকভাবে ইংলিশ মিডিয়াম স্কুল আছে এবং সেখানে টিচারির চেষ্টা করতে পারেন, সেখানেও বেশ ভালো বেতন পাবেন। আমারই প্রতিবেশী আছে যারা কিন্তু বাঙালি, এখানটা স্কুল মাস্টারি করেন। আবার হয়তো গ্র্যাজুয়েশন করেছেন, টেকনিক্যালে নয়, তারাও কিন্তু আপনি এই এখানটায় এসে সফটওয়্যার বা অন্য যে সমস্ত কোম্পানি, শুধু সফটওয়্যার কেন, এখানটায় সফটওয়্যার মূল হলেও তার সাথে সাথে আছে বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি, ব্যাংক, এমনকি বিভিন্ন খাবারের কোম্পানি, দোকানপাট, শপিং মল। তো মানুষ যদি এক জায়গায় হয় কত রকমের কত সুযোগ থাকে, তো এখানে সেই সুযোগগুলো হয়। আর ব্যাঙ্গালোরে কিন্তু আমি যেটা বুঝেছি যে সংকীর্ণ মানসিকতা কিন্তু নেই, যে আপনি বাইরের মানুষ আপনি পাবেন না, এরকম কিছু নয়। আমি এও দেখেছি এখানটা কিন্তু বাঙালিরা অটো চালাচ্ছে, মানে অটো হয়তো এখানটা এসে চালাচ্ছে, হয়তো কানাড়া ভাষা কিছুটা শিখে নিয়েছে, অটো টোটো বা গাড়ি চালাতে গেলে একটু কানাড়া ভাষাটা জানলে সুবিধা হয়। এবং তার সাথে আছে ওলা উবেরের তো গাড়ির ড্রাইভার করেই থাকে। ও মনে পড়লো হঠাৎ করে আমাদেরই পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বসিরহাট বলে যে জায়গাটি আছে, সেখান থেকে আমি একদিন মাঝে গেছিলাম এখানে একজনের ওই মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর লাগাতে। তো কথা বলে জানতে পারলাম সে বাঙালি এবং সে বসিরহাটের মানুষ, সেখানটা একটা ছোট স্টল করে ব্যবসা করছে। অনেকে আছে যারা মিষ্টির দোকান দিয়েছে এখানে, মিষ্টি, কারণ এখানে এত বাঙালি আছে তো মিষ্টির চাহিদা তো আছেই, আর বাঙালি মিষ্টির চাহিদা সব জায়গায়। মিষ্টির দোকান, খাবারের দোকান, ছোট ব্যবসা, চাকরি করলে সেগুলি, সফটওয়্যার কোম্পানি, সমস্ত কিছুই পেতে পারেন। তো আমি আশা করি আমি সমস্ত বিষয়গুলি এখানে কভার করতে পেরেছি। যদি মনে হয় যে না আরও কিছু আমাকে বলা উচিত ছিল, আপনি একটু জানাবেন, কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাকে জানান, কারণ একমাত্র কমেন্টে বা লাইক করুন বা সাবস্ক্রাইব করুন, এটাই একমাত্র উপায় যে আপনার কেমন লাগছে আমার ভিডিও সেটা জানার, অন্য কোনো উপায় নেই।
তো আপনার প্রশ্ন থাকলে আপনি জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি দেখি অনেক প্রশ্ন, যেমন আগের এই প্রশ্নগুলো নিয়ে আমি ছোটো ছোটো করে উত্তর দিয়েছি, দেখলাম অনেক মানুষ প্রশ্ন করছেন, তো সেই জন্য আমি একটা ভিডিও তৈরি করে ফেললাম। এর আগের আরও দুটো একটা ভিডিও করেছিলাম যে ব্যাঙ্গালোরের ভালো মন্দ, ব্যাঙ্গালোরের চিকিৎসা, কোন হাসপাতালে যাবেন। এরপরে আরও ইচ্ছা আছে ব্যাঙ্গালোরের আশেপাশে কোথায় ঘুরতে যেতে পারেন, বা হয়তো চাইলে আমি এটাও দেখাতে পারি ব্যাঙ্গালোরে কীভাবে, মানে হাইটেক বলছি, এখানে মানুষজন সব হাইটেক। আপনি দেখবেন এখানটায় যে শাকওয়ালা হয়তো কুড়ি টাকার শাক বিক্রি করছে, শাকের আটি, সেও কিন্তু মোবাইল স্ক্যান দিয়ে পয়সা নেয়। তো কীভাবে মানুষও চেঞ্জ হয়ে গেছে এখানে, সে সমস্তগুলো দেখাবো। মানে আমি যখন বেরোই আমি কখনো মানি ব্যাগ নিয়ে বেরোই না, আমার মোবাইল থাকলে আমি সমস্ত বাজার করতে পারি, যে কোনো কিছু করতে পারি। হয়তো মানি ব্যাগ থাকলেও পারবো না, কিন্তু মোবাইল দিয়ে হয়ে যায়। তো কীভাবে মানুষ এখানটায় চলাচল করে, কীভাবে এই সমস্ত ব্যবসাগুলো করে, কীভাবে অন্যান্য কাজগুলি করে, জীবনযাত্রা কেমন, আপনারা যদি জানতে আগ্রহী হন কমেন্টে জানাবেন, আমি তারপরেও ভিডিও তৈরি করব। আশা করব ভিডিওটি এতক্ষণ যদি আপনি দেখে থাকেন, দেখছেন মানে আশা করব আপনার ভালো লেগেছে। তো একটা লাইক দয়া করে করবেন, সাবস্ক্রাইব করতে আবারও অনুরোধ করছি, কারণ আপনি সাবস্ক্রাইব করলে চ্যানেলটার গ্রো হবে, আমারও ভালো লাগে যদি সাবস্ক্রাইবার বাড়ে, ফলোয়ার সংখ্যা বাড়ে, ইউটিউবও বুঝতে পারে ভিডিওটাকে শেয়ার করবার জন্যে। তো সাবস্ক্রাইবেরও অনুরোধ করব। আর ভিডিওটি এতক্ষণ দেখবার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার দিন শুভ হোক, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। আর আমার এই চ্যানেলটি মূলত ভ্রমণ সংক্রান্ত, তো ভ্রমণের বাকি ভিডিওগুলোও দেখতে অনুরোধ করব। ভালো থাকুন, দেখা হচ্ছে ভবিষ্যতে আরেকটি ভিডিওতে। ধন্যবাদ। আমার মনে হয় ছোট্ট ব্যবসা কি হতে পারে সেটা আরেকটু বোধহয় বলা উচিত। যেমন এখানে বলেছি একচেটিয়াভাবে সমস্ত নেপালিরা যে সিকিউরিটির কাজ করে, তার সাথে সাথে আরেকটা কাজ তারা করে। এখানটায় যত মোমোর দোকান আছে, এখানে মোমো কিন্তু খুব জনপ্রিয় হয়ে গেছে ওদের জন্যে। খুব ভালো গুণমানের মোমো তৈরি করে এবং সেটা শুধু নেপালিরাই করে। তার সাথে সাথে আমি দেখেছি কিছু বাঙালি, আমার বাড়ির কাছেই একজন, সে কিন্তু এখানটায় তেলে ভাজা, মানে সন্ধ্যাবেলায় চপ, সিঙ্গাড়া এগুলোর এগুলির ব্যবসাটাও করছে। বিহারিদের আমি দেখেছি, বিহারি এবং উড়িয়াদের, তারা কিন্তু মিষ্টির ব্যবসা করে, মিষ্টি তৈরি করে বিক্রি করে। ফলে এখানে একবার চলে আসলে এই জাতীয় কাজ যদি আপনি জানেন, সেরকম কিছু ছোটোখাটো ব্যবসাও কিন্তু আপনি করতে পারেন। তো আমি আগে বলতে বলতে এটা ভুলে গেছিলাম, মনে এলো মনে হলো যেটাও একটু অ্যাড করে দিই।